আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd ত্রিশে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। নিত্যপণ্যের দাম বাড়ছেই, চাপে দিশেহারা ভোক্তারা। বাজারে নিত্যপণ্যের দাম বেড়েই চলেছে। বাজার নিয়ন্ত্রণে সরকারের কোনো পদক্ষেপই কাজে আসছে না। শুক্রবার নতুন করে বৃদ্ধি পেয়েছে লেবু, শসা, ধনিয়া পাতা, টমেটোর দাম। বাজার ভেদে প্রতি ডজন লেবু বিক্রি হচ্ছে একশো আশি থেকে দুইশো চল্লিশ টাকায়। মানভেদে শশার কেজি আশি থেকে একশো কুড়ি টাকা। দাম বাড়ার দৌড়ে আরও এগিয়েছে খেজুর। সব থেকে কম দামি খেজুর বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ মাইনাস পাঁচশো টাকায়। ভালো মানের খেজুর দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, রমজানে চাহিদার শীর্ষে থাকা তরমুজ বিক্রি হচ্ছে নব্বই মাইনাস একশো টাকা কেজি দরে। সেই হিসেবে ছোট সাইজের একটি তরমুজ কমপক্ষে তিনশো থেকে ছয়শো টাকা। ইফতারি সামগ্রী প্রস্তুতে ব্যবহৃত বেগুন বিক্রি হচ্ছে আশি থেকে একশো কুড়ি টাকায়। ভরা মৌসুমে আলু জাত ভেদে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকায়। আর টমেটো বিক্রি হচ্ছে মানভেদে পঞ্চাশ থেকে আশি টাকায়। বেড়েছে কাঁচা মরিচের দাম। প্রতি কেজি মরিচ বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়। ব্যবসায়ীদের অভিযোগ, আবহাওয়া খারাপ থাকায় গত সপ্তাহ থেকে সব ধরনের সবজির আমদানি কম, তাই সবজির বাজার চড়া। নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে চাপে থাকার কথা জানিয়ে কারওয়ান বাজারে বাজার করতে আসা ইউসুফ বলেন, বাইরের দেশগুলোতে রমজান মাস আসলে সব ধরনের জিনিসপত্রের দাম কমে, আর আমাদের দেশেই মনে হয় রমজান মাস আসলে সব থেকে বেশি দাম বাড়ে। বাজারে সকল জিনিসের পর্যাপ্ত সরবরাহ থাকলেও সবকিছুর দামই প্রায় বেড়েছে। আমাদের উপর চাপ অনেক বাড়ছে। এদিকে বাজারে আমন ধানের চালের পর্যাপ্ত সরবরাহ থাকলেও বিআর আঠাশ, পাইজাম, গুটি ও মিনিকেট চালের দাম গত তিন দিনের ব্যবধানে কেজিতে দুই টাকা করে বেড়েছে। বিক্রেতারা জানিয়েছেন, এর আগে ভোটের পরপর চালের দাম কেজিতে ছয় টাকা পর্যন্ত বেড়েছিল। এরপর কিছুটা কমে মাস দেড়েক স্থিতিশীল ছিল। এখন আবার মিল পর্যায়ে প্রতি বস্তা চালের দাম পঞ্চাশ থেকে একশো টাকা বেড়েছে। পাইকারি বিক্রেতাদের দাবি, তাদের কেনা দাম বেশি। অন্যদিকে মিলারদের দাবি, উৎপাদন খরচ বেশি হওয়ায় ধানের দাম বেড়েছে। ওদিকে গত সোমবার সরকার অতি সাধারণ মানের খেজুরের দাম প্রতি কেজি একশো পঞ্চাশ থেকে একশো পঁয়ষট্টি টাকা এবং দেশে বহুল ব্যবহৃত জাইদি খেজুরের দাম প্রতি কেজি একশো সত্তর থেকে একশো আশি টাকা নির্ধারণ করে দিলেও তার প্রভাব দেখা যায়নি। বেঁধে দেয়া দামে কেউ বিক্রি করছেন না এসব খেজুর। বাজার ঘুরে দেখা গেছে, প্রতি কেজি জাইদি খেজুর দুইশো আশি থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করা হচ্ছে। অতি সাধারণ ও নিম্নমানের খেজুর বিক্রি হচ্ছে দুইশো কুড়ি থেকে দুইশো পঞ্চাশ টাকায়। সাধারণ মানের খেজুর প্রতি কেজি দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে ভালো মানের খেজুর এক হাজার থেকে এক হাজার ছয়শো টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা গেছে। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।